সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল 7টায় শুরু হয় এবং দুপুর 12টা পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে আসতে চান অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকে জানাবো আজকের হাটে কুরবানি উপযোগী উন্নত জাতের ছাগল, ক্রস জাতের ছাগল এবং দেশি দোআঁশ জাতের ছাগলের বর্তমান সময়ে দাম সম্পর্কে। তো পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। ভাইজান, এটা কোন জাতের ছাগল? খাসি?
এটা হচ্ছে আমাদের বাড়ির, হ্যাঁ বাড়ির বড় জাতের,
বাড়ি খাসি, ক্রস জাতের নাকি? আচ্ছা, ক্রস জাতের। আচ্ছা, এই ছাগলটার বয়স কত?
2.5 বছর,
2.5 বছর। দাঁত তো মোটামুটি কমপ্লিট, 8 দাঁত।
দাঁত কমপ্লিট,
আচ্ছা, তো যেহেতু আপনি গৃহস্থ বাসায় পালছেন, তো সেই অনুযায়ী কুরবানি উপলক্ষে যারা খাসিগুলো কিনে সচরাচর মাংসের উপরে নির্ভর করে কিনে, আপনার এটা অনুমান আছে কেমন মাংস হতে পারে?
মাংস মিনিমাম 1 মনের কাছাকাছি।
মনের কাছাকাছি যাবে, এটা আপনার মাপা নাই, অনুমান।
না মাপা নাই, মনের কাছাকাছি।
আচ্ছা, সুবিধা শুনলে একটু দেখাই। এই ছাগলটা কিন্তু মোটামুটি 2.5 বছর বলছে ভাই, অনেক বড় সড় সাইজের একটা ছাগল। তো সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 36,000, 36,000।
জি, 36,000 দাম চাচ্ছেন। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে 36,000 টাকা। আপনি তো হাটে আসছেন অনেকক্ষণ, কোনো কাস্টমার দাম দর বলছে আপনার এটার?
না আসছি বেশিক্ষণ হয়নি, এই মাত্র আসছি, না এখন দাম দর ভালো হয়নি।
বেশিক্ষণ হয় নাই। আচ্ছা, দাম দর এখনো বলে না নাকি? আচ্ছা, তো কেমন টার্গেট শেষ পর্যন্ত আপনার, কেমন হলে ছাড়বেন খাসিটা?
30-এর মানে 30-এর পার হলে ছাড়বো না, 30 প্লাস
30 পার হলে, মানে 30-এর নিচে ছাড়া কোনো আপনার নিয়ত নাই নাকি? আচ্ছা, সুবিধা সময় খাসিটা একটু দেখাই আমরা। এটা হচ্ছে ক্রস জাতের খাসি। অনেকে আসলে বলেন যে ক্রস জাতের খাসিগুলো বড় হয় না, তো সেক্ষেত্রে কিন্তু উনি 2.5 বছর পালন করছেন না বাসায়। ভাই, ছোটো কিনছিলেন না বড় ছিল এটা?
বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নিঃসন্দেহে কিন্তু আসলে পালতে পারেন, এই কোয়ালিটির ছাগলগুলো নিঃসন্দেহে বড় হয়। যার কুরবানি উপলক্ষে আসলে খাসি ছাগল খুঁজছেন, আমাদের নাটোর জেলা কিন্তু অনায়াসে বড় বড় হাট রয়েছে, সেই হাটগুলোতে আপনারা ভালো মানের খাসি ছাগল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
খাসি কয়টা আজকে?
ভাই আজকে খাসি লাগছে তিনটা।
তিনটা আছে। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু হাই কোয়ালিটির সব খাসি থাকে, একটু দেখি ভাই। হ্যাঁ, এটা কোন জাতের ভাই?
ভাই একটা ব্ল্যাক বেঙ্গল আছে, দোয়াশলা ওটা আছে।
ক্রস, মানে একদম ক্রস বলা যায়, আমরা আঞ্চলিক ভাষায় দোয়াশলা বলি। আচ্ছা, এই খাসিটা দাঁত কয়টা একটু মুখটা দেখি, মুখটা দেখান।
এটা তার
ওরে বাবা, দুই দাঁত, দুই দাঁত বয়সী। আচ্ছা, দর্শক মণ্ডলী, এটা হচ্ছে দুই দাঁত বয়সী একটা খাসি ছাগল। মোটামুটি এটা লাইভ ওয়েট কেমন হতে পারে ওজন বর্তমানে?
ওজন, মোট ওজন, মোট ওজন 40 কেজি হইব,
জি জি জি, মোট ওজন 40 কেজি লাইভ ওয়েট। আর যদি গোস্ত বানানো হয় তো সেক্ষেত্রে মোটামুটি কত হতে পারে অনুমান আপনার?
25-26।
25 থেকে 26 কেজি। আচ্ছা, অনায়াসে তা হবে নিঃসন্দেহে, কারণ এই ছাগলটা কিন্তু অনেক বড়। তো ভাই এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ভাই চা দাম 32।
32,000 চাও দাম। আচ্ছা, আপনি কি গৃহস্থ না ব্যাপারী?
ভাই আমি ব্যাপারী।
ব্যাপারী মানে ব্যবসা করেন। আচ্ছা, নিঃসন্দেহে সমস্যা নেই, সেটা বড় বিষয় না, কারণ ব্যবসায়ী কাজ হোক আর গৃহস্থের কাছ থেকে হোক ছাগল তো আপনাদের কিনতে হবে, এটা মূল বিষয়।
জি
আচ্ছা, তো ভাইয়ের কাছে কিন্তু আমি গত হাটেও ওনাকে দেখেছিলাম মোটামুটি বড় বড় সাইজের খাই ছাগল থেকে থেকে। ভাই যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড, এখানে কম বেশি সুযোগ আছে?
ভাই কম বেশি আছে।
কম বেশি হবে, যেহেতু হাটের হিসাব সে অনুযায়ী কম বেশি হবে।
জি
আচ্ছা, কোনো কাস্টমারকে আপনি খাই ছাগল দাম দর করছে?
হ্যাঁ দাম বলছে ভাই 24, 24.5।
কেমন দাম বলছে আপনার? 24 থেকে 24.5 পর্যন্ত দাম উঠছে।
জি
আচ্ছা, আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত?
27।
27,000। আপনার লাস্ট টার্গেট 27,000। আচ্ছা, আপনার কাছে আরও বড় সড়ো সাইজের খাসি দেখতে পাচ্ছি, এটা কিন্তু 10 লাখ?
জি ভাই এটা 10টা।
এটাও 10 লাখের মধ্যে পড়ে, এক কথা ক্রস, অনেক বড় সড়ো সাইজের খাসি। এই খাসিটার দাঁত কটা ভাই?
6টা।
6 দাঁত। 6 দাঁত বয়সী। এই খাসি ছাগলটার মোটামুটি বয়স কেমন হতে পারে? দাঁতের উপর যদি আমরা নির্ভর করি তারপরে একটা বয়স বলেন।
2 বছর।
জি, 2 বছর বয়স।
2 বছর।
আচ্ছা, 2 বছর বয়সী। তো এটা মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে? লাইভ ওয়েট কিংবা মাংস
অরিজিনাল মাংস হইব 50 কেজি।
50 কেজি হবে। আচ্ছা, যেহেতু আপনারা এটার সঙ্গে সম্পৃক্ত ব্যবসা করেন সে অনুযায়ী আপনাদের একটা ধারণা অবশ্যই আছে।
জি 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 জি
দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই চা দাম 48।
48,000 চাও দাম। আচ্ছা, বাজার অনুযায়ী এই খাসি ছাগলটার দাম কি একটু বেশি হলো না, নাকি এটা চাও দাম?
দাম এটা চা দাম ভাই।
আচ্ছা, ভাই তো দাম বাড়তি করে চাইছে, কারণ হাটের হিসাবে দাম একটু বাড়তি চাইতে হয়। আচ্ছা, পর্যায়ক্রমে যে একই দাম সেই দামটাতে চলে আসে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দাম হতে পারে ভাই এটার?
ভাই 35 দাম কয়।
মানে হাটে অনুযায়ী দাম হচ্ছে 35,000 পর্যন্ত। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
38।
38। আচ্ছা, ভাই বলছে যে 35 পর্যন্ত দাম হচ্ছে, ওনার টার্গেট হচ্ছে 38,000 টাকা। এই খাসি ছাগল কিন্তু নিঃসন্দেহে বড় সড় সাইজের খাসি ছাগল। তো যারা নাটোর জেলার হাটগুলো থেকে ছাগল কিনতে চান অনায়াসে কিনতে পারবেন। কুরবানি উপযোগী খাসি ছাগল আমাদের এলাকার সবচেয়ে বড় বড় পাওয়া যায় এবং আহমেদপুর হাট, হৈবতপুর হাট, তেবাড়িয়া হাট, এই হাটগুলোতে কিন্তু সচরাচর মানে ছাগলের একটা হাট বলা যায়।
জি ভাই।
নিঃসন্দেহে হাটগুলোতে এসে আপনারা বড় বড় ধরনের ছাগল পেয়ে যাবেন। ভাই আপনার কাছে আরেকটা দিতে হচ্ছে দেশি, এটা দেশি ব্ল্যাক বেঙ্গল না?
জি দেশাল ব্ল্যাক বেঙ্গল। জি
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল। এই খাসি ছাগলটার বয়স কেমন ভাই?
বয়স 1.5 বছর।
আর যেহেতু আপনি সংগ্রহ করেন সে অনুযায়ী আপনাকে শুনতে হয় বয়স তারপরেও।
জি জি জি
আচ্ছা, এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছে 26,000।
26,000 চাচ্ছেন। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 26,000। কোনো কাস্টমার দাম বলছে আপনার এই ছাগলটার কেমন দাম উঠছে?
দাম বলছে ভাই 22 থেকে 23 পর্যন্ত দাম হচ্ছে।
22 থেকে 23,000 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত এই খাসিটার জন্য?
25।
25,000।
জি ভাই
আচ্ছা, এটা মাংস কোয়ালিটি কেমন হতে পারে ভাই, একটু অনুমান দিবেন।
অরিজিনাল মাংস,
জি,
এটার মাংস অরিজিনাল মাংস 28 কেজি।
28 কেজি হবে।
জি
আর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলে কিন্তু অনায়াসে ভালো মাংস হয়, কারণ এই ছাগলগুলো যতই বড় হয় তত গোল হয়।
এই মালটা কি দাম?
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, যদি বিরক্ত বোধ না করেন তাহলে আপনার খাসি সম্পর্কে একটু দাম দর সম্পর্কে আমার দর্শক জানাবো।
ও,
আচ্ছা, এটা কোন জাতের খাসি?
এটা হচ্ছে দেশাল।
দেশি খাসি। আচ্ছা চাচা কিন্তু আসলে গৃহস্থ না চাচা আপনি?
হ্যাঁ,
আপনার বাড়ির পালন করা। এই খাসিটার বয়স কেমন হবে চাচা?
2 বছর।
2 বছর হবে। দাঁতছে তো নাকি এখন?
হ্যাঁ, এটা 4 দাঁত, ওটা 2 দাঁত।
কয় দাঁত চাচা? 4 দাঁত, ওটা 2 দাঁত না? আচ্ছা, ওই পাটা দেখাবো। তো এই যে খাসিটা দেশি খাসি ব্ল্যাক বেঙ্গল, এই খাসিটার দাম কেমন চাচ্ছেন চাচা?
এটা এটা আছে 23,000
জি, 23,000 আপনার চাওয়া দাম। আচ্ছা, যেহেতু উনি গৃহস্থ সে অনুযায়ী হাতে নিয়ে আসার পর একটা আইডিয়া করছে যে এটা 23,000 টাকা চাচ্ছে। তো কোনো কাস্টমার দাম দর বলছে চাচা আপনি খাসিটার?
বলিছে, এক ভাগ জোড়া ভাগ একসাথে বলেছে।
এক জোড়া বলেছে। এক জোড়া কেমন দাম বলেছে?
36।
36,000, মানে এক কথায় 18 দুগুণে 36 গড় দাম। আচ্ছা, আপনার কেমন টার্গেট এই খাসিটার জন্য সামনেটার?
যে
আপনি কেমন টার্গেট শেষ পর্যন্ত বিক্রি টার্গেট?
এটা
জি,
27-28 কেজি।
মাংস কোয়ালিটি বলি নাই, বলছি যে দামের দরের জন্য কেমন কত দাম হলে বেচবেন আপনি শেষ পর্যন্ত?
কত দাম হলে বেচবেন? নিয়াত তো 20।
20,000। আচ্ছা, চাচা কিন্তু আইডিয়া হচ্ছে 20,000 হলে এটাকে ছাড়বে। আর চাচা কিন্তু নিচ থেকে বলে দিচ্ছে যে 27 থেকে 28 কেজি এটা মাংস হবে। আচ্ছা, দেশি যে ব্ল্যাক বেঙ্গল খাসিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনায়াসে মোটামুটি ভালো মাংস হয়। তো যেগুলো ক্রস জাতের সেগুলো থেকে দেশি যেগুলো রয়েছে সেগুলো মাংস নিঃসন্দেহে ভালো হয়, শিলা হয়। জি চাচা, এই পাটা 2 দাঁত না? আচ্ছা, এটাও দেশি খাসি নাকি?
হ্যাঁ, ওইটা বড়, আরো বড়।
আচ্ছা, আরো বড়। আচ্ছা আচ্ছা, থাক সমস্যা, থাক থাক, দেখা যাচ্ছে। এর দাম কেমন চাচ্ছেন?
এটা আছে 26,000।
26,000 চাচ্ছেন। আবার চা দাম 26,000। কোনো কাস্টমার দাম বলছিলেন নাকি জোড়া দাম হচ্ছিল?
ওই জোড়াই বলে।
জোড়ায় দাম হচ্ছিল। আচ্ছা, ওই খাসিটার জন্য আপনি কেমন টার্গেট, কত লাগতে পারে দাম দর?
এটা এটা 20-22।
20 থেকে 22,000। চাচা বলছে যে 20 থেকে 22,000 টাকা হলে ওটা ছাড়বে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক ছাগল দেখালাম, তার মধ্যে একটা পাইলাম, সেটা হচ্ছে অনন্য, যে এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে অনেক বড় সড়ো সাইজের। তা আপনাদের অনুমান হতে পারে এই খাসি ছাগলটা দাঁতছে, আসলে দাঁতে নাই, কিন্তু আমাদের ইসলামিক হিসাব অনুযায়ী যে ছাগলটা চোখে ধরার মতো সে ছাগল কিন্তু অনায়াসে কুরবানি দেওয়া যায়, না দাঁতলে হবে।
হ্যাঁ,
যদি 4-5 জন বলে যে এই ছাগলটা মোটামুটি বড় হয়েছে এবং আমার চোখে ধরছে, সে অনুযায়ী কুরবানি হয়। চাচা, এটা কি আপনার বাড়ির বাসায় পালন করা নাকি?
জি হ্যাঁ।
তো দাঁতে না এখনো নাকি?
না,
আচ্ছা, এই খাসি ছাগল কিন্তু নিঃসন্দেহে কুরবানি হবে। তো আমি একজন মুসলমান, সে অনুযায়ী বলতে পারি যারা কুরবানি উপযোগী খাসি খুঁজছেন, এই ধরনের যেগুলো ছাগল রয়েছে যেগুলো দাঁতে নাই সেগুলো কুরবানি হবে। চাচা, দাম দর কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 24,000।
24 দাম চাচ্ছেন। আচ্ছা চাচা, চাওয়া দাম হচ্ছে 24,000। উনি একজন গৃহস্থ। তো আমাদের এলাকায় কিন্তু গৃহস্থই বেশি, সচরাচর গৃহস্থের কাছ থেকে ছাগল আপনারা কিনতে পারবেন। এবং গৃহস্থের কাছ থেকে কিনলে একটা সুবিধা কি, যে ছাগলগুলো অনায়াসে সুস্থ পাবেন এবং দাম দরে কম পাবেন। চাচা যে দামটা বললেন সেটা কি মানে ফিক্স না কম বেশি হবে এখানে?
সন্দেহ নাই যে পানি টানি খাওয়ার নাই, এটা নিঃসন্দেহ।
রাইট রাইট, মানে এখানে পানি খাওয়ানোর কোনো অপশন নাই।
এটা হচ্ছে সবচেয়ে।
জি, আপনি যে দামটা চাইলেন সেটা কি মানে অ্যাকুরেট দাম না কম বেশি হবে এখান থেকে?
হ্যাঁ,
কম বেশি আছে, দাম বলছে তো 18,500।
দাম বলছে, কত দাম বলছে স্যার? 18,500 দাম উঠছে। আচ্ছা, আপনি কেমন টাকা শেষ পর্যন্ত কত বিক্রি করবেন?
বেশি
19,000, মানে আর 500 টাকা হলে আপনার। আচ্ছা ঠিক আছে, গৃহস্থ মানুষের কাছ থেকে হিসাব একটাই যে আমার আগে কিন্তু চাচা একটা ভিডিও দেখলাম, উনি বললো যে দামের তেমনটা টার্গেট নাই, সে অনুযায়ী কিন্তু গৃহস্থের কাছে ছাগল আপনি কিনতে পারেন। চাচা ঠিক আছে, ভালো থাকবেন। বড় ভাই, এই খাসিটার বয়স কেমন?
সমস্যা কি? দুই দাঁত।
দুই দাঁত বয়সী। দুই দাঁত বয়সী। এটা কিন্তু ক্রস জাতের একটি ছাগি, মানে খাসি। ক্রস জাতের খাসিটা কিন্তু নিঃসন্দেহে বড় হয়েছে। দাম দর কেমন চাচ্ছেন?
আমার চাচ্ছি 70-80 হাজার জোড়া।
জোড়া? ও আচ্ছা, আমি তো মানে ভয় পাইছিলাম নিজেই, 70 একটা দাম, মানে জোড়া দাম চাচ্ছে। আচ্ছা দর্শক মণ্ডলী ভয় পান না আমার মতো, উনি কিন্তু ভালো মানুষ। দুইটার দাম চাইছে 70 থেকে 75 হাজার নাকি? আচ্ছা দুইটা। আচ্ছা প্রথমে এটা দাম বলেন, কেমন দাম চাচ্ছেন এটা একটা? অনেকে আছে জোড়া কিনতে পারে না, একটা কিনতে চায়, তো সেক্ষেত্রে একটা দাম বলেন। জি 40,000 দাম চাচ্ছেন।
40।
আচ্ছা এই খাসি ছাগলটার বয়স কত?
বয়স 2 বছর।
2 বছর। আচ্ছা 2 বছর বয়সী। তো যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না কম বেশি হবে? কম বেশি হবে। আচ্ছা কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ বলতেছে।
কেমন দাম বলেছে?
30, 32, 25 এরকম।
30 থেকে 32 মণ দাম উঠছে নাকি? আপনার কেমন টার্গেট এই খাসিটার জন্য?
আমার 35 হলে আমি
35,000। আচ্ছা মাংস কোয়ালিটি কেমন হতে পারে? আপনি যেহেতু গৃহস্থ একটা অনুমান করে বলেন।
না না
মন খানেক হবে।
মনখানিক হবে। আচ্ছা মনখানিক কিন্তু দাম হবে উনি বলছে। আচ্ছা ঠিক আছে। আর এটা কোন জাতের, দেশি না ক্রস? এটা এটা ক্রস জাতের।
এই একই জোড়া।
আচ্ছা ধন্যবাদ। এটা বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ 2 বছর একই জোড়া,
একই জোড়া। আচ্ছা আচ্ছা, মানে একই মায়ের না তো ভিন্ন নাকি?
একই মায়ের।
একই মায়ের, একটা বড় হয়েছে, একটু ছোট হয়েছে। আচ্ছা তিনটা ছিল।
হ্যাঁ তিনটা ছিল, একটা আগে বেশি।
আচ্ছা আচ্ছা, মানে এই ক্রস জাতের যেগুলো দেশি আছে বা ক্রস জাতের সেগুলো কিন্তু আসলে তিনটা করে বাচ্চা দেয় আমাদের ব্ল্যাক বেঙ্গলগুলো। সে অনুযায়ী দোয়াশলা বলি আমরা, আঞ্চলিক ভাষা বলি দোয়াশলা, আবার আধুনিক ভাষা বলে ক্রস। আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
ওরা 35,000 চাচ্ছে।
25 চাচ্ছেন, ছোটো সে কারণে নাকি? আচ্ছা এটা মাংস কোয়ালিটি কেমন হতে পারে একটু অনুমান দিবেন?
32
32 কেজি, এটা অনুমান করা, মাপা নাই তো। আচ্ছা কোনো কাস্টমার দাম দর বলছে আপনার এই খাসি ছাগলটার?
বলছে।
কেমন দাম বলছে একটু বলেন।
25,000 টাকা, 22,000 টাকা, 25,000
25,000 বলছে। আচ্ছা 22 থেকে 25 পর্যন্ত দাম উঠছে নাকি? আপনি কেমন টাকা শেষ পর্যন্ত?
30।
30,000 টাকা। আচ্ছা ভাই কিন্তু বলছে 30,000 টাকা এটা লাস্ট ওনার টার্গেট। আচ্ছা অনেক কথাই বললাম, কিছু মনে করেন না, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, এগুলো কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গলের মধ্যে পড়ে। ব্ল্যাক বেঙ্গলের কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে, তো এগুলা মোটামুটি দেশি ছাগল। সামনেটা তো দেশি না?
হ্যাঁ এটা দেশি।
আচ্ছা এটা দেশি। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই 23,000।
23,000। আচ্ছা বয়স কেমন এটা?
চারটা
4 দাঁত বয়সী। আচ্ছা দেশি ছাগল কিন্তু আসলে 4 দাঁত 6 দাঁত হলে অনেক বড় হয়ে যায়। যে দামটা চাইলেন সেটাকে ফিক্স না কম বেশি অপশন আছে?
কম আছে ভাই
কম বেশি হবে। আচ্ছা কোনো কাস্টমার দাম দর বলছে ভাইয়া?
বলছে ভাই।
কেমন দাম বলছে?
18 পর্যন্ত উঠছে ভাই।
18 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা
এটা 17,000 বলছে।
17 দাম বলছে। আচ্ছা আপনার কেমন টার্গেট ওটার জন্য?
এটা হলে বিক্রি করে দেবো।
18,000 বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু গৃহস্থ মানুষ সম্ভবত না আপনি? আচ্ছা, বাড়ির যেহেতু পালা সেখানে দামের হিসাবটা ওনারা করছে না, হয়তো 500 1000 কম বেশি হলে দিয়ে দিবে। আচ্ছা, এটা মাংস কেমন হতে পারে ভাইয়া?
এটা 25 কেজি।
25 কেজি হবে। আচ্ছা, যেহেতু আপনি পালন করেন অনুমান আছে একটা হলো, এটাকে মাপা না অনুমান করে বললেন?
হ্যাঁ আছে ভাই, এটা একবারে সবাই কষাই বলছে।
কোষায় বলছে নাকি? কোষায় কিন্তু একটা অনুমান আছে, তারা সঠিক একটা ধারণা দিতে পারে। আচ্ছা ঠিক আছে।
এটা দেশাল ছাগল, ওজন
দেশি ছাগল কিন্তু আসলে সচরাচর ছোটো হলেও গোল হয়ে যায়, ওজনটা ভালো হয়।
ওজন বেশি হয়, ওজন
আমি দেখাই, এটা একটা সিনা বলে, সিনাটা কিন্তু আসলে অনেক পোষার এই খাসিগুলোর। তো যারা কুরবানি উপলক্ষে আসলে দেশি খাসি কিনতে চান অনায়াসে কিনতে পারেন, এগুলো মাংস কোয়ালিটি ভালো হয়। এগুলো দেশি না ভাইয়া?
এটাও দেশি ভাই,
আচ্ছা, ওনার কাছে যেগুলো রয়েছে সেগুলো পিওর দেশি, ব্ল্যাক বেঙ্গলের মধ্যে পড়ে। এই ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু সচরাচর আসলে মাংস কোয়ালিটি ভালো হয়।
মাংসের ওজন বেশি হয়।
এটা বয়স কেমন ভাইয়া?
এটা 4 দাঁত,
4 দাঁত বয়সী। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 20,000।
20,000। এটার দাম একটু বেশি নাকি? আচ্ছা, এটা মোটামুটি বড় আছে ছাগলটা। আচ্ছা, 20,000 দাম চাইলেন, সেটা কি মানে ফিক্সড না এখানে কম বেশি হবে ভাইয়া?
কম আছে ভাই।
কম বেশি হবে। আচ্ছা, তো বাজারের মধ্যে সবাইকে আসলে একবারে বলা যায় না যে দাম দর হয়েছে কিনা, কাস্টমার দাম দর বলে, অনেক লোক আছে যারা দাম বলে নেয় না।
ভাই মানুষ
তো সেক্ষেত্রে আপনার এই ছাগলটা কেমন দাম উঠছে?
নেয় না, এটা 17 উঠছে ভাই,
17 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন টাকা আপনার শেষ পর্যন্ত?
18.5 হলে বিক্রি না।
18,000। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু 500 1000 দিতে চাচ্ছে। আচ্ছা, আর আপনার কাছে আরেকটা আছে, এটা প্রিয় দেশি না?
এটা দেশের মহিলা বাঁজা ভাই,
মহিলা বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবানি দিতে পারবে।
কোরবানি দিতে পারবি।
আচ্ছা, বয়স কেমন এটা?
এটা 4 দাঁত
4 দাঁত বয়সী। আচ্ছা, এরকম যারা মহিলা রয়েছে মানে বাজা ছাগি, সেগুলো কিন্তু অনায়াসে কুরবানি দিতে দেওয়া সম্ভব, এটা ভালো।
বাঁজা।
যেহেতু আমাদের গৃহপালিত পশু কুরবানি আমাদের জন্য হালাল হয়েছে, তো নিঃসন্দেহে সম্ভব। দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই 12,000,
12,000 চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 12,000। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
10 হলে বিক্রি করে দেবো।
10,000 হলে। আচ্ছা আচ্ছা, এটা মাংস কোয়ালিটি কেমন হতে পারে অনুমান আপনার?
15 কেজি।
15 কেজি। আচ্ছা ঠিক আছে, এটা অনুমান আপনার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর খাসি ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।